No. Oh. I'm be <laughs> কেন করলি দাদা তুই তো জানিস এই পৃথিবীতে মা নেই বাবা শুধু বড় একজন ভাই ছিল তাকেও তুই খুন করলি অমন করে বলিস না রে কেন রে দাদা অমন করে বলিস না আমি জবন করে হোক আমি তোকে সুখে রাখবো গুনু পারবে দাদাকে দিতে ওরে গুনু এই পৃথিবী ছেড়েছে একবার চলে যায় তাকে কি আর কখনো ফিরে আনা চাই রে বোন তাই যদি আনা যেত তাহলে কত রাজা রাজ্য হারিয়েছে কত বোন হারিয়েছে তার ভাইকে কত বাবা হারিয়েছে ছেলেকে ছেলে হারিয়েছে বাবাকে যদি হারালো মানুষ একবার ফিরিয়ে আনা যেত তাহলে তো সবাই ফিরিয়ে আনতো রে বোন তুই কাঁদিস রে বোন আমি চেষ্টা করব তোকে সব চাইতে সুখে রাখতে দাদা তুমি কেন আজ আমাকে এতিম করে চলে গেলে দাদা তুমি তো জানো দাদা তোমার গু তোমাকে ছাড়া বাজবে না তুমি আমাকে কেন এতিম করে গেলে কেন আমাকে বলে গেলে না দাদা কেন আমাকে বলে গেলে করে আর কাঁদিস নে এবার চল দাদার সৎকারের ব্যবস্থা করতে হবে আজ আমি জন